আল্লাহর নবীর শানে যে কোরআন আল্লাহ নাজিল করেছেন মানবতার হিদায়াতের জন্য, মানুষের পথ দেখানোর জন্য, এই কথাটা সর্বপ্রথম যারা মিথ্যা বলে অস্বীকার করেছে তারা হলো মক্কার কাফেররা, ঠিক না বেঠিক? আল্লাহ তাদের উদ্দেশ্যে বলেছেন, ও মক্কার কাফেররা, নবী হ্যাঁ আপনি তাদের কাছে বলে দেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা কাফারু, যারা কাফের কুফরি করেছে, ওয়া কাযযাবু বিআয়াতিনা, আর আমার আয়াতকে যারা মিথ্যা বলে প্রতিপন্ন করেছে, হ প্রতিপন্ন করেছে আমার আয়াতকে। আয়াত মানে হলো কোরআন। উলাইকা আসহাবুন নার, এই মানুষগুলোর জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম সীমাহীন কষ্টের ব্যবস্থা রেখে দিয়েছি। হুম ফিহা খালিদুন, তারা জাহান্নামে প্রবেশ করবে আর জীবনে কোনোদিন বের হতে পারবে না। কাদের উদ্দেশ্যে আল্লাহ বললেন? মক্কার কাফেরদের উদ্দেশ্যে। মুসলমানের চরিত্র ছিল সত্য বলা, কাফেরদের চরিত্র ছিল মিথ্যা বলা। কাফেরদের উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য আয়াত নাজিল করলেন। আরো আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, ওয়াকুল জাআল হাক্কু, হক যখন এসে যাবে, ওয়া যাহাকাল বাতিল, নিশ্চয় বাতিলগুলো ধ্বংস হয়ে যাবে। হক আসার সঙ্গে সঙ্গে অটোমেটিকলি ধ্বংস হয়ে যায় বাতিল, মিথ্যা ধ্বংস হয়ে যায়। যেমন অন্ধকারের ভিতরে কোনো ব্যক্তি যদি হঠাৎ লাইটের ফোকাসিং দিয়ে দেয়, লাইট অন করে দেয়, কারেন্টকে তাড়ানো লাগে না, অন্ধকারকে তাড়ানো লাগে না, এমনিতেই অন্ধকার দূর হয়ে যায়, ঠিক কিনা? আল্লাহ বলছেন, অকুল জা আল হাক্কু, হক যখন এসে গেছে, ওয়াজাহাকাল বাতিল, বাতিল এমনি ধ্বংস হয়ে যাবে, এমনি দূর হয়ে যাবে, মিথ্যা দূর হয়ে যাবে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী হে, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী হে, কাফেরদেরকে বলে দেন, আপনার উম্মতদেরকে, সাহাবায়ে কেরামদেরকে বলে দেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, তারা সত্য এবং মিথ্যাকে যেন সংমিশ্রণ করে না ফেলে। সত্য থাকবে আলাদা, মিথ্যাও থাকবে আলাদা। সত্যের সাথে মিথ্যা মিশবে না, মিথ্যার সাথেও সত্য মিশবে না। আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, তারা যেন হক এবং বাতিলকে যেন তারা কি না করে, মিশ্রণ করে না ফেলে। ওয়াতাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন, আর হককে যেন তারা হককে যেন তারা মিথ্যা বলে অস্বীকার না করে, কারণ তারা যেন এই কথাটা বিশ্বাস করে আমরা যা করছি দেখে কে? জোরে বলেন। তাই দেড় হাজার বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও পৃথিবীর মুমিনরা, ও মুসলমানেরা, তোমরা কখনো মিথ্যাকে আশ্রয় দিবে না, আর হক আর বাতিল, মিথ্যা এবং সত্যকে সংমিশ্রণ করবে না, ভালো এবং খারাপ মানুষকে একত্র করবে না, মিথ্যা এবং সত্যকে সংমিশ্রণ করবে না। এই যে নিষেধ করেছেন, কোন ইমাম সাহেব করে নাই, কোন দলের নেতা করে নাই, যিনি করেছেন যারা বলুন তিনি কে? আল্লাহ করে দিয়েছেন। আর আজকে আমরা সত্যের স্থানে সত্যর একটা প্রতিষ্ঠান সত্য প্রতিষ্ঠিত হয়েছে, সেই সত্যের স্থানে আমরা মিথ্যা দিয়ে ওখানে কি করতেছি? মিথ্যাকেই আমরা জয় জয়কার করে দিচ্ছি, মিথ্যাকে আমরা বিজয় করতেছি, সত্যকে আড়াল করে ফেলছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে সূরাতুজ জুমারের বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামান ফামান আযলামু মিম্মান কাযাবা আলাল্লাহি ওয়া কাযযাবা বিস-সিদকি ইয জাআ আলাইসা ফি জাহান্নামা মাসওয়াল লিল কাফিরিন। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান আযলামু মিম্মান কাযাবা, যে ব্যক্তি আল্লাহ সম্বন্ধে মিথ্যা মিথ্যা আরোপ করে, ওয়াকাযযাবা বিস-সিদকি ইয জাআ, এবং সত্য আসার পরেও যে ব্যক্তি সেটা গ্রহণ করে না, তারা কি আলাইসাফি জাহান্নামা মাসওয়াল্লিল কাফিরিন, তারা জাহান্নামের অধিবাসী হবে, এই কথার ভিতরে কোনো সন্দেহ নাই। নবী হে, আপনি ওই কাফেরদেরকে বলে দেন। কাফেরদের কি বলে দেন? ফামান আযলামু মিম্মান কাযাবা আলাল্লাহ, যারা আল্লাহ সম্পর্কে মিথ্যা আরোপ করে, আল্লাহ কাযযাবা বিস-সিদকি ইয জাআ, আর সত্য আসার পরেও যারা এই সত্যকে আশ্রয় না দিয়ে তারা মিথ্যাকেই প্রতিষ্ঠিত করতে চায়, তাদেরকে আপনি কি করেন? আপনি আপনি তাদেরকে সুসং আপনি দুঃসংবাদ দিয়ে দেন, তাদেরকে সাবধান করে দেন যে আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য জাহান্নামকে প্রস্তুত করে রেখেছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
তাইলে আল্লাহ সম্পর্কে মিথ্যা আরোপ কারা করত? তদানীন্তন কাফের মুশরিকরা, মক্কার কাফেররা মুহাম্মদ যে আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করত, মক্কার কাফেররা সে আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করত না। কারণ মক্কার ওই কুরাইশ বংশের কাফেররা ছিল অগ্নি পূজক ছিল, তারা তারা মূর্তি তৈরি করত, তারা চাইতো কাবার ভিতরে মূর্তি ঢুকাইতে, আর মুহাম্মদ চাইতো কাবার ভিতর থেকে মূর্তি সরাইতে, মূর্তি সরাইতে, ঠিক না বেঠিক? কাফেররা চাইতো কাবার ভিতরে মূর্তি সাজানো থাকবে, এক এক মূর্তির এক এক ক্ষমতা। আর আল্লাহর নবীর স্বপ্ন ছিল যুদ্ধ আর জিহাদ আর সংগ্রাম ছিল, মুজাহাদা আর মুশাহাদা ছিল এই মক্কা নগরীর কাবার ভিতর থেকে মূর্তিগুলো সরিয়ে দেওয়া। এই জন্য যেদিন মদিনার থেকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ হাজার মুসলমান সৈন্য নিয়ে যেদিন মক্কাতে ফিরে আসলেন, মক্কা বিজয় করলেন, সেদিন সর্বপ্রথম বিশ্বনবী একটা কাজ করলেন, কাবার ভিতর থেকে সব মূর্তিগুলা, মূর্তিগুলা হলো দুই নাম্বার প্রভু, ঠিক না বেঠিক? মিথ্যা প্রভু, মিথ্যা প্রভুদেরকে বিতাড়িত করে মসজিদ ধৌত করে পরিষ্কার করে সেজদায় যে আল্লাহর শুকরিয়া আদায় করেছে, সুবহানাল্লাহ। যেই যেই চরিত্র ছিল কাফেরদের ভিতরে, দুঃখের বিষয় হলো যেই চরিত্র ছিল মক্কার কাফেরদের ভিতরে, যেই চরিত্র ছিল মক্কার কুরাইশদের ভিতরে, যেই চরিত্র ছিল মুসলমানদের দুশ্মন, আল্লাহর দুশ্মন, নবীদের বিরুদ্ধের মানুষদের ভিতরে, যেই চরিত্র ছিল আবু জেহেল, উতবা, সাইবাদের ভিতরে, আজকে দুঃখের সাথে বলতে হয় সেই চরিত্রটা আজকে মুসলমানদের ভিতরে চলে এসেছে, ঠিক না বে ঠিক? এই জন্য শয়তান কয় ডিউটি আমার আর করা লাগে না, আমার ডিউটি মানুষই করে, ঠিক না বে ঠিক? আজকে কাফেরদের মিথ্যা বলা লাগে না, কাফেররা মুসলমানদের মারা লাগে না, কাফেররা দুই নাম্বারই করা লাগে না, যত দুই নাম্বারই ছয় নাম্বারই মিথ্যা যা কিছু আছে মুসলমানরাই করে। এই জন্য কাফেররা মুসলমানরা আজকে কাফেরের মতো হয়ে গেছে, ঠিক না বে ঠিক? এর এক নাম্বার কাজ হলো, দুই নাম্বার বললে বুঝবে না, তারপরে স্বৈরাচার বললে বুঝবে না, সব গুনাহের মূল একটা কাজের নাম হলো মিথ্যা বলা, ঠিক কিনা? কারণ এই পৃথিবীতে মিথ্যা প্রতিষ্ঠিত করলে মিথ্যার কারণে একজন নিষ্পাপ মানুষকে জেল হাজতে দেওয়া যায়, মিথ্যা মামলা দিয়ে মানুষকে ফাঁসির কাস্টে ঝুলানো যায়, মিথ্যা বলে মানুষের কাছ থেকে জমি জমা হাতিয়ে নেওয়া যায়, মিথ্যা বলে মানুষকে হয়রানি হয়রানি করা যায়, মিথ্যা বলে নারীকে অপবাদ দেওয়া যায়, মিথ্যা বলে একজন সতী সাধবী নারীকে অপবাদ দেওয়া যায়, ভালো মানুষকে অপবাদ দেওয়া যায়, সব কিছু করা যায়। আল্লাহ বলেন তোমরা যা কিছু করো না কেন তোমাদের সব পরিকল্পনা আমি যেখান থেকে অবলোকন করি সেটা কোথায়? আরশে আজিম। ওই দরবারে কারোর ঘুষ চলে না, সুদ চলে না, ওখানে কোনো দাপট চলে না, ঠিক না বে ঠিক? ঠিক কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন বান্দা যদি একটা কাজ ছেড়ে দিতে পারে, একটা অপরাধ কোন বান্দা যদি ছেড়ে দিতে পারে, এই বান্দার পুরা জিন্দিগিটা সুন্দর হয়ে যাবে। সেই চরিত্রটা হলো একের ভিতরে তিন। আল্লাহর রসুল বলছেন, এই চরিত্র যাদের ভিতরে থাকবে তাদের একটা ডিজিটাল নাম আছে, এই নামটা হলো মুনাফিক। এটা ডিজিটাল নাম না, এই নামটা চোদ্দ শত বছর পূর্বের নাম। আজকেও মনে হয় যে নতুন, ঠিক না? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়াতাল মুনাফিকি সালাসা, যারা মুনাফিক হবে তার তাদের চরিত্র থাকবে তিনটা। সালাসা মানে তিনটা চরিত্র তাদের। এক নাম্বার চরিত্র হলো ওয়া ইযা হাদ্দাসা কাযিবা, যখন সে কথা বলবে তার অধিকাংশ কথাগুলো মিথ্যা কথা হবে। অধিকাংশ কথা কি কথা হবে? তার কথাগুলি মিথ্যা কথা হবে। দুই নাম্বার হলো ওয়াইদা ওয়াদা আখলাফা, যখন সে ওয়াদা করবে এই ওয়াদা থাকবে না, ভঙ্গ করে ফেলবে। তিন নাম্বার হলো ওয়াইদা তুমিনা খানা, যখন তার কাছে মানুষেরা কোনো জিনিস আমানত রাখবে, এই জিনিসটা তোমার কাছে রাখলাম আমানত, তারা এই আমানতের খেয়ানত করে ফেলবে। এই তিনটা চরিত্র যার ভিতরে ঢুকবে এই মানুষটা হয়ে যাবে বাতিল, এই মানুষটা হয়ে যাবে খারাপ, ঠিক না বে ঠিক? এই মানুষের নাম হবে সব কিছুর সংমিশ্রণে। এই যে এখানে একটা ছাদ দেওয়া আছে, মেম্বার দেওয়া আছে, জানালা দরজা আছে, ফ্যান আছে, লাইট আছে, আজান দেওয়ার ব্যবস্থা আছে, নামাজের সামানাপত্র আছে, বিছানা আছে, এই জন্য জায়গাটার নাম হলো মসজিদ, ঠিক না বে ঠিক? একজন মানুষের ভিতরে যখন কয়েকটা চরিত্র থাকবে, এক নাম্বার হলো বান্দা এই মানুষটি মিথ্যা কথা বলে, দুই নাম্বার হলো আমানতের খেয়ানত করে, তিন নাম্বার হলো এই ব্যক্তিটা ওয়াদা করলে রাখে না। এমন ব্যক্তি তিনোটার সংমিশ্রণে তার একটা সুন্দর নাম আল্লাহ দিয়েছেন মুনাফিক। আর মুনাফিকরা জাহান্নামের বিভিন্ন স্তর থাকবে।
জাহান্নামের বিভিন্ন স্তর থাকবে, কোরআন তার প্রমাণ। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, শুনে রাখো, জেনে রাখো, ও ইমানদার মুসলমান, ও পৃথিবীর মানুষেরা, তোমরা জেনে রাখো, শুনে রাখো, কোন মানুষের চরিত্রের ভিতরে যদি মুনাফিকির আলামত পাওয়া যায়, এই মানুষগুলি জাহান্নামে যাবে তো যাবেই। ফিদ্দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের যত স্তর আছে সবার নিচেই জাহান্নামের আগুনের নিম্ন স্তরে থাকবে মুনাফিক। নাউজুবিল্লাহ। জাহান্নামের যতগুলি স্তর আছে একদম নিম্ন স্তরে ডুবন্ত অবস্থায় জাহান্নামের তলদেশে যারা থাকবে তারা কি? তারা কি মুনাফিক? বললে আমরা মনে করি কিডার মুনাফিক, কার চরিত্র মুনাফিকি? না না, নিজের আঙ্গুলের দিকে নিজের নিজেকে নিজে ইন্ডিকেট করে বলেন যে আমার নাম মুনাফিকের খাতায় আছে কিনা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে একজন সাহাবার কাছে একজন সাহাবার কাছে কিছু নামের তালিকা দিয়ে গেছেন আল্লাহর নবী, আর নামের তালিকা দিয়ে গেছেন আর বলে গেছেন, এই যে দশটা খাসলত আমি লিখে দিয়ে গেলাম, এই দশটা খাসলত যাদের ভিতরে থাকবে এই বান্দাগুলি হয়ে যাবে মুনাফিক, এরা হলো জাহান্নামে। আল্লাহর নবী ইন্তেকাল হয়ে গেছেন। খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী যার সম্পর্কে বলেছেন, আমার পর নবী হলে নবী হতো কিডা? কিডা নবী হতো? আমার পর যদি কোনো ব্যক্তি এই পৃথিবীতে নবী হতো তাহলে ওমর নবী হতো। সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের গভীরে সাহাবার বাড়ি চলে গেছেন, যে বলতেছেন, ও সাহাবা, ও সাহাবা, তোমার কাছে আল্লাহর নবী একটা কাগজ, একটা তালিকা রেখে গেছে, তালিকাটা একটু দাও, তালিকাটা আমি দেখব। আমার বড় ভয় হয়, আমার ঘুম হয় না, আমার খেতে মন চায় না, আমার ভিতরে একটা দুশ্চিন্তা এসে গেছে। সাহাবী, আল্লাহর নবী তোমার কাছে একটা তালিকা দিয়ে গেছে, এই তালিকার ভিতরে কিছু চরিত্র লেখা আছে, কিছু বিষয় লেখা আছে, এই চরিত্র যাদের ভিতরে থাকবে তারা হলো মুনাফিক। আর আল্লাহর নবী যাদের নামের পাশে মুনাফিক লাগাই দিয়ে গেছে, এদের জান্নাত পাওয়ার কোনো সম্ভাবনা নাই। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর পেরেশান হয়ে গেছেন, যে বলতেছেন, সাহাবা আমার ঘুম হয় না, তোমার নামের তালিকাটা একটু দেখো, অথবা আমাকে বলো ওই নামের ভিতরে আমার নামটা আছে নাকি, আমার চরিত্রের সাথে মিল আছে কিনা। সাহাবা চিৎকার দিয়ে বললেন, খলিফা ওমর, আপনি হলেন অর্ধ জাহানের খলিফা, আপনার সম্পর্কে আল্লাহ রসুল কত উক্তি করেছেন, আপনার সিদ্ধান্তের উপরে আঠারোটি ষোলো থেকে আঠারোটি আয়াত আল্লাহ কোরআনে নাজিল করেছেন। ওমর কিভাবে বিশ্বাস করলেন আপনার নাম মুনাফিকের খাতায় থাকবে? খলিফাতুল মুসলিমিন বললেন, থাকতে পারে, এই পৃথিবীতে যিনি প্রেসিডেন্ট, আল্লাহর কাছে তিনি প্রেসিডেন্ট না। এই পৃথিবীর চেয়ার, এই পৃথিবীর দাপট, ক্ষমতা, মর্যাদা, চেহারা দিয়ে আল্লাহর কাছে বিচার হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম, তোমাদের ভিতরে সম্মানিত ব্যক্তি হলো তিনি, ইনদাল্লাহি আতকাকুম, যার ভিতরে আল্লাহ তাকওয়া তৈরি করে দিয়েছে। তাকওয়া যার ভিতর বেশি, তোমাদের ভিতরে সম্মানী সে। তাকওয়া কি জিনিস? এই বন্দেখালির ভিতরে, এই মসজিদের ভিতরে এমন কিছু মুসল্লি আছে, হয়তোবা টাকা নাই, হয়তোবা দাপট নাই, হয়তোবা ক্ষমতা নাই, চেহারা নাই, ভালো পোশাক নাই, কিন্তু এই ব্যক্তি দিয়ে আপনি একটা মিথ্যা কথা বলাবেন, আপনার দ্বারা সম্ভব না। বিমান, কামান, টাকা পয়সা, ঘুষ, যা কিছু আছে সব কিছু যদি তার পক্ষে আপনি প্রেরণ, তার পক্ষে আপনি ব্যবহার করেন, ওই বান্দার দিয়ে একটা মিথ্যা কথা বলানো কোনো মানুষের দ্বারা সম্ভব নয়। এমন মানুষ এই সমাজে আছে না নাই? আছে। একজন হলেও আছে, দুইজন হলেও আছে, আছে না নাই? অবশ্যই আছে। আর এমন মানুষ আছে টাকা দেওয়া লাগে না, কোনো কিছুই দেওয়া লাগে না, মনের আনন্দে মিথ্যা কথা বলে, আছে না নাই? খামাখা মিথ্যা কথা বলে, ইচ্ছা করে মিথ্যা কথা বলে, ইচ্ছা করে গালি দেয়, ইচ্ছা করে বকা দেয়। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাদের জন্য বলেছেন, নিজের নাম যদি মুনাফিকের খাতায় যায়, দুনিয়ায় বড় কথা বলে লাভ নাই, দুনিয়ায় বড় বুজুর্গি দেখায় লাভ নাই, ইমামতির এই মিম্বরে বসে বসে গল্প দিয়ে লাভ নাই, তোমার নামটা যদি মুনাফিকের খাতায় চলে যায়, মরার পরে তোমার জাহান্নাম ছাড়া উপায় থাকবে না। মরার পরে তুমি দুনিয়ার সব থেকে খারাপ মানুষের তালিকায়।
এই জন্য আমরা কে কোন দলে আছি, মুনাফিকে আছি তা মুমিনে আছি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরাতুল মুনাফিক, একটা আয়াত, একটা সূরা নাজিল করেছেন মুনাফিক। এখানে আল্লাহ কি বলছেন? ইযা জাআকাল মুনাফিকুন ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। এই দিয়ে একটা সূরা আল্লাহ আঠাশ নম্বর পারায় নাজিল করে দিয়েছেন। মুমিনুন সম্পর্কে আল্লাহ তাআলা সূরাতুল মুমিন একটা সূরা নাজিল করেছেন, সূরাটি আঠারো নম্বর পারায় অবস্থিত। এখানে প্রথমে মুমিনদের ছয়টি গুণের কথা বলা হয়েছে, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। তাহলে মুমিনদের নামেও সূরা আছে, মুনাফিকদের নামেও সূরা আছে, আছে না নাই? আমরা কোন দলে যেতে চাই? কারা কারা দেখি মুমিনদের দলে যেতে চাই? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, হাত নামান। মুনাফিকদের নামেও তো সূরা আছে। কিছু মানুষ কয় হুজুর কোরআন শরীফে গাঁজা খাওয়া আছে, গইন জবর গা, জাল জবর যা, খা জবর খা, গাঁজা খা। কোরআন শরীফে যদি এটা থাকে, গইন পেশ গু, খা জবর খা, গু খা, এটাও তো কোরআন শরীফে আছে। মুমিন নামে যেহেতু সূরা আছে, মুনাফিক নামেও সূরা আছে, তাহলে যেহেতু কোরআন শরীফে সূরা আছে, কিডা কিডা মুনাফিকের ওই সূরার ভিতরে যেতে চান হাত তোলেন? কেউ নাই। তার মানে বোঝা গেল জুম্মার বয়ানগুলো আপনারা মন দিয়েই শোনেন, তাই না? মুনাফিক নামেও তো কোরআনে সূরা আছে, কিন্তু ওই সূরার পক্ষে কেউ যাবে না। আদেশ আর নিষেধ এটা বুঝতে হবে। কোরআনে আদেশ এবং নিষেধ, ভালো এবং মন্দ দুইটা দেই, এটা হলো একটা গাইডলাইন। ডাক্তার ওষুধ লিখে দিয়েছে, প্রেসক্রিপশনগুলাই খেয়ে ফেললেন, রোগ ভালো হবে না? প্রেসক্রিপশনে যেটা লেখা আছে ওইটা খাতি হবে, ওষুধ কিনে খাতি হবে। কোরআন হলো একটা মুসলমানদের জন্য, মানুষের জন্য একটা প্রেসক্রিপশন, একটা সাজেশন। এই কোরআনের সাজেশন মেনে যারা আমল করবে এই বান্দাগুলি জান্নাতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আজকের কথার নির্যাস বলে দিচ্ছি, মিথ্যা কথা বলা যাবে না। রাজি আছেন? মিথ্যা বললে দলের লাভ হবে, নিজের লাভ হবে, মর্যাদা বাড়বে, বড় গলায় কথা বলা যাবে। দুনিয়ার সামান্য লাভ আখেরাতে সুবিশাল ক্ষতি। বুঝতে পারছেন? আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমরা বলি আমিন। আল্লাহ আমাদের সকলকে মিথ্যা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।